বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। তুমি কি দেখোনি কাবাঘর ধ্বংসের জন্য আগত হাতিওয়ালাদের সঙ্গে তোমার প্রতিপালক কি রূপ ব্যবহার করেছিলেন? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তিনি কি তাদের চক্রান্তকে ব্যর্থ করে দেননি? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন আবাবিল নামক ঝাঁকে ঝাঁকে পাখি। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। যারা তাদের উপর পাথরের কঙ্কর কাকর নিক্ষেপ করেছিলেন। ফাজআলাহুম কাআসফিম মাকুল। অতঃপর তিনি তাদেরকে করে দিলেন ভক্ষিত তৃণ ভুসির মতো, অর্থাৎ পশু যে ভুসি খায় পশুর মতো তাদেরকে ভস্মীভূত করে দিলেন।